বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে আসলে আপনারা পাবেন বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার। এখানে অনেকগুলা দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারেন। আর আজকে আমরা চলে যাচ্ছি কিন্তু জয় ফার্নিচারে। দেখতে হবে অবশ্যই কিন্তু জয় ফার্নিচার। জয় ফার্নিচার থেকে বাসাবাড়ির পুরাতন কোয়ালিটিফুল সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর জয় ফার্নিচার থেকে আমাদের মাঝখানে আছে হচ্ছে দীপু ভাই। দীপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে তো ইনশাআল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, বা সবাই ভালো থাক এটাই দোয়া করি। আর তা আজকে অফার প্রাইজে থাকবে তো ফার্নিচারের রেটগুলা
অবশ্যই ভাই, অফার প্রাইসে কি মনে করেন আজকে একবার পানির দামে চেষ্টা করব দেওয়ার জন্য ভাই।
পানির দামে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই পানির দামে দেওয়ার জন্য চেষ্টা করব।
আজকে নাকি প্যাকেজও দিবেন?
প্যাকেজ আছে আমার কাছে, অবশ্যই প্যাকেজ দিব ভাই,
প্যাকেজ দিবে, অফার প্রাইজে থাকবে। ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
করে দিবেন।
তবে সর্বপ্রথম প্যাকেজটা দিয়ে শুরু করেন, কি কি আছে?
হ্যাঁ, প্যাকেজটা দেওয়া এই যে একটা এই আছে ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের।
6 চারের ডাইনিং
এই যে দেখেন, আগে চেয়ারের মডেল দেখেন, তারপরে আমি ফ্রেমের মডেল দেখেন।
এরকম থাকবে, 6 4,
6টা চেয়ার এরকম থাকবে, সেম থাকবে, সেম কার সেম মডেলের 6টা চেয়ার থাকবে।
6 4
আর 6টা চেয়ার এই জায়গায় টেবিলের সাথে আছে, এই যে 6টা চেয়ারের টেবিলের সাথে আছে, পুরো নকশা করা এই টেবিল।
আর পুরো নকশা করা টেবিল, ভিক্টোরিয়া মডেলে
ভিক্টোরিয়া মডেলের যে পায়াটা 6 6 আছে, same to same.
same to same থাকবে কিন্তু।
হ্যাঁ, সেম টু সেম থাকবে।
এই ডাইনিং আর এই পাশে সোফা, এই সোফা,
আর এই সোফা, হ্যাঁ এই ডাইনিং, এই যে সোফা, এই যে সোফা, এই যে এই যে সোফা, এই যে সোফা, এই সোফার সাথে আছে 3টা টি টেবিল, একটা বড় একটা দুইটা ছোট।
এই সোফা, এই সোফাতে কি কি আছে? দুইটা ছোট,
আর এই যে 2 2 1 5 সিট সোফা, সোফা।
5 সিটের এই সোফা আর এই ডাইনিং, 6 চারের Victoria dining, Victoria Sofa থাকতেছে।
হ্যাঁ, আর এই যে এই ডাইনিং, জি 6 চেয়ারে Victoria dining. জি,
তাই এইটা দুইটার মধ্যে প্রাইস কত?
দুইটা যদি ভাইঙ্গা নিতে চায় তাহলে আলাদা আলাদা নিতে পারবে, আর যদি প্যাকেজ নিতে চায় দুইটা একসাথে প্যাকেজ নিতে পারবে।
আচ্ছা, আমরা প্যাকেজও বলবো, ভাঙে ভাঙে বলবো।
ভাইঙ্গাও বলবো। হ্যাঁ, এই ডাইনিং, হ্যাঁ প্রাইস পাবো দুইটা 1,10,000 টাকা।
আচ্ছা, এই সোফা এই ডাইনিং, তাহলে প্রাইস কত? এই সোফা এই ডাইনিং 1,10,000 ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন, দুটো যদি একসাথে নাই কেউ,
এই ডাইনিং 10,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে ভাই, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট রাখা যাবে।
মানে এই ডাইনিং এই সোফা 1,10,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,05,000, 1,05,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই সোফা, হ্যাঁ 10-5 হাজার টাকা ডিসকাউন্ট করা যায়, 5,000 টাকা রাখা যাবে। হ্যাঁ,
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে প্রাইসটা কত পড়বে?
তাহলে এটা পড়বো 60,000 টাকা।
এটা 60,000 টাকা, এইটা পড়বে 50,000 টাকা।
হ্যাঁ, আর এটা 50,000 টাকা, 50,000 টাকা
এই 60,000 টাকা আর 50,000 টাকা কিন্তু পড়বে সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে।
এগুলোর বাইরেও আমাদের আরো একটা প্যাকেজ আছে, আমরা দেখাবো কিন্তু।
হ্যাঁ, প্যাকেজ আছে। এই যে একটা শোকেস,
এই যে দেখেন, সুকেজ একটা থাকবে, একটা খাট থাকবে, কয় ফিট বাই কয় feet?
একটা খাট থাকবে 6 feet by 7 feet.
6 feet by 7 feet. 2 পার্টের আলমারি থাকবে, 2 পার্টের একটা আলমারি থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটো পাড়ের আলমারি থাকবে, আলমারি থাকবে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে কি আপনার 4 ফিট বাই এদিকে আছে 6 ফিট, 6.5 ফিট আছে, মাপ 7 ফিটের হয়, কিন্তু 6.5 ফিটের অলরেডি বডি আছে
4 ফিট। আচ্ছা, একটা থাকবে হচ্ছে আলমারি 2 পার্টের, 2 পার্টের কিন্তু আলমারি।
একটা। হ্যাঁ, এই যে আলমারি, হ্যাঁ দুইটা ডয়ার আছে।
এই দেখেন ভিতরে কিন্তু ডয়ার আছে কিন্তু, দেখেন স্পেস, দুইটা ডয়ার আছে, স্পেস প্রচুর স্পেস আছে কিন্তু।
হ্যাঁ, আলমারি, একটা খাট, ওয়াল শোকেস, 4 পাল্লা।
এক থাকবে আলমারি, একটা থাকবে খাট, আর একটা থাকবে হচ্ছে ওয়াল সুকেস কিন্তু 4 পাল্লার মধ্যে।
এই তিনটা মিলে প্যাকেজ কত ভাই?
মধ্যে। তিনটা মিলে প্যাকেজ আসবে 90,000 টাকা।
90,000। ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন প্যাকেজ।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে রাখা যাবে ভাই 85,000 টাকা, কমপ্লিট করে দিব।
85,000 টাকা হলে কমপ্লিট নিতে পারবে, কমপ্লিট নিতে পারবে।
হ্যাঁ,
কিন্তু পাশাপাশি একটা দেখি পিছনে একটা খাট দেখতেছি, সেম পাকা, head side leg side same design.
এটা আছে সেম পাখা ভাই। হ্যাঁ, same to same পাখা। হ্যাঁ, পুরো 2.5 ইঞ্চি সলিড।
আর সলিড কাঠটা কতটুকু? 2.5 ইঞ্চি সলিড থাকবে।
এটা ভিতরে কোনো অন্য কোনো কাঠ নাই, পিস থেকে দেখেন একবার ডাইরেক্ট একবারে সব সলিড কাঠের ভিতরে
পিছনেও কিন্তু সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, পিছনেও কিন্তু থাকবে সেগুন কাঠ, কিন্তু সব সেগুন কাঠ।
সব।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 42,000 টাকা ভাইয়া।
42,000 টাকা হলে এই খাটটার প্রাইস দিচ্ছে 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে ভাই তাহলে রাখা যাবে 38,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন 38,000 টাকা হলে কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দিব। কাঠের কোয়ালিটিটা আগে দেখেন যে ভাই কাঠের কোয়ালিটিটা দেখেন।
এই যে কাঠ, ভাই কি কাঠ দিচ্ছে অবশ্যই কিন্তু দেখে নেবেন,
আমি যে টাকা নিতেছি কি কাঠ দিয়ে টাকা নিতেছি অবশ্যই এটা দেখতে হবে।
অবশ্যই এটা দেখতে হবে।
আরেকটা বিষয় আছে, এই দেখেন এই যে চওড়াটার মাপটা কয় ইঞ্চি আছে এইটা আগে দেখবেন, যে চওড়াটার মাপটা কয় ইঞ্চি আছে।
জি জি জি, চওড়াটার মাপটা, জি জি, এটা দেখতে হবে।
আর এই যে সাইডের যে কাঠটা দেখা যায় যে ভাই আমি কি দিতে আছি।
কাঠ, ওরে ওরে বাবা, কি কাঠ দিতেছে দেখা যাচ্ছে কিন্তু
আর সলিডও 2.5 ইঞ্চি দিতে আছি, পুরো 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ভিতরে।
2.5 ইঞ্চি সলিডের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, 38,000 টাকা হলে হ্যাঁ একবার কমপ্লিট করে দিব।
38,000 টাকা হলে কমপ্লিট নিতে পারবে। আচ্ছা, তারপর 3 পার্টের একটা আলমারি দেখা যাচ্ছে,
এই একটা আছে তিন পাটের একটা আলমারি, ভিতর বাহির সম্পূর্ণ কাঠের ভিতরে, সম্পূর্ণ কাঠের ভিতরে, বাসা বাড়ি পুরাতন সিম্পলের ভিতরে।
কাঠের মধ্যে থাকবে। এটা বাসাবাড়ি পুরাতন,
যদি অনেকে খুঁজে হ্যাঁ যে ভাই অনেক হালকা ডিজাইনের ভিতরে চায় তাইলে এটা নিতে পারে।
এটা তো ডিজাইন ভাই না? আচ্ছা, এটা কিন্তু ডিজাইন কিন্তু থাকতেছে, রং করলে কিন্তু বোঝা যাবে কিন্তু।
হ্যাঁ, রং করলে একবারে বোঝা যাবে না যে এটা কি আছে।
একের মধ্যে দুই, ড্রেসিং টেবিল প্লাস আলমারি।
একের ভিতরে দুই। ড্রেসিং টেবিলও হ্যাঁ ব্যবহার করতে পারবে, আলমারিও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তিন কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 6 ফিট বাই আপনার 7 ফিট, 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটার প্রাইস চাই 42,000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? 42।
হ্যাঁ, 42।
ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন না ভাই?
ডিসকাউন্ট প্রাইসে ভাই তো দেওয়া যায় না। আচ্ছা যাক, যেহেতু Rashed Vlog আছে ডিসকাউন্ট দেওয়া ভাই 35,000 টাকা রাখা যাবে, 35 রাখা যাবে।
জি জি জি, ফিক্সড 35,000 টাকা হলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এটার মাঝখানে আবার ওই যে একের ভিতরে দুই বললাম, দুই, হ্যাঁ গ্লাস সিস্টেম।
একের মধ্যে দুই কিন্তু, এই যে দেখেন Glass system.
ভাবিরা আবার যে খাড়াইলে আবার আপনার শাড়িও দেখা যাবে, জামা কাপড়ে দেখা যাবে, একের ভিতরে দুই।
জি জি, একের মধ্যে দুই,
আবার এটা সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড ব্যবহার করা না, পুরাটাও পিসের সামনে সব কাঠ।
পুরাটা কিন্তু কাঠ থাকতেছে, ভিতর বাহির অল কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি তিন পাল্লার একটা ক্যাবিনেট নাকি?
এটা তিন পাল্লা কি ভাই, এটা 4 ফিট, ছোট অনেক আছে জায়গা কম থাকে, 4 ফিটের ভিতরে এটা নিতে পারে। 4 ফিটের ভিতরে ছোট, মানে ছোট ভিতরে কি অনেক আছে 4 ফিটে বড় পাল্লা করে, আর এটা 4 ফিটের না ছোট ছোট তিনটা পাল্লা করে।
জি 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 জি, তিনটা পাল্লা, ওপরে তিন পাল্লা, নিচে থাকবে
হ্যাঁ, তিনটা পাল্লা, নিচে হচ্ছে দুইটা পাল্লা মানে একটা ডয়ার, একটা পাল্লা।
দুইটা ডয়ার একটা পাল্লা, দুইটা ডয়ার কিন্তু থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, একটা পাল্লা। হ্যাঁ, এটার প্রাইস চাইবে 18,000 টাকা, ডিসকাউন্ট দেবে 16,000 টাকা রাখা যাবে।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন 16,000 টাকা হলে কমপ্লিট করে দিবেন।
16,000 টাকা হ্যাঁ রাখা যাবে 16,000।
আচ্ছা, বাসা বাড়ির একটা দেখি পুরাতন একটা ড্রেসিং টেবিল, ও
এটা হলো পুরাতন ভাই, একবারে মনে করেন আরো 20 বছর আগের মাল, আগের মালে যে হ্যান্ডেল দিয়ে এটিও পিতলের, পিতলের হ্যান্ডেল লাগানো, কোনো এখনো চেঞ্জ করি নেই, যেটা আছে অরিজিনাল ভাবে লাগানো, পিতলের হ্যান্ডেল লাগানো, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
20 বছর আগের মাল, পিতলের। ওর দেখেন বিয়স। আচ্ছা, অসাধারণ, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা ভাই, ডিসকাউন্ট দেওয়া যাক 13,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট প্রাইস একবার দিয়ে দেন। 13,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ নিতে পারবো।
পাশাপাশি এখানে একটা খাট দেখা যাচ্ছে, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট। হ্যাঁ,
এটা হেড সাইড আর এই দিচ্ছে লেগ সাইডটা কিন্তু কিং সাইজের খাট।
এটা লেগ সাইড, কিং সাইজের খাট।
এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস চাই ভাই 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা রাখা যাবে ভাই।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন না ভাই। 22,000 টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ নিতে পারবো।
জয় ফার্নিচার থেকে দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে কিন্তু।
একটা আছে বাসা বাড়ির পুরাতন তিন পাল্লা, এটাও তিন পাল্লার ভিতরে।
এটাও থাকতেছে তিন পাল্লার মধ্যে নাকি?
হ্যাঁ, এই যে পাল্লাটি খুলে দিই, এই যে দেখেন তিন পাল্লা,
ওরে কাঠের কোয়ালিটি ভাই, যে অসাধারণ অসাধারণ। উপরে থাকবে তিন পাল্লা, নিচে থাকবে হচ্ছে এই যে উপরে থাকবে তিনটা পাল্লা,
তিন পাল্লা, নিচে তিন পাল্লা। হ্যাঁ, এই যে তিনটা পাল্লা, নিচে হচ্ছে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার।
তিনটা ডয়ার কিন্তু থাকবে,
এই যে একটা ডয়ার, এই যে একটা ডয়ার, এই যে একটা ডয়ার, তিনটা ডয়ার থাকতে আছে, আর দুই সাইডে দুইটা পাল্লা থাকতে আছে।
তিনটা ডয়ার থাকতেছে কিন্তু। এটা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 5 ফিট বাই আপনার 7 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা প্রায় 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখা যাবে, কমপ্লিট করে দিব।
এটার প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস দিতে 22,000 টাকা হলে কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, 22,000 টাকা একবার কমপ্লিট, ফুল কমপ্লিট, full complete করে দিব।
22,000 টাকা হলে ফুল কমপ্লিট করে দেওয়া হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদের কিন্তু।
হ্যাঁ
যদি এই ক্যাবিনেটটা সিঙ্গেল কেউ নিতে চায় কত পড়বে?
ভাই, সিঙ্গেল যদি কেউ নিতে চায় 32 পর্যন্ত রাখা যাবে।
32 হলে কমপ্লিট করে দিবে।
হ্যাঁ, সিঙ্গেল যদি আপনার ভিডিওতে বলা আছে 35, যে এখন যদি কেউ নিতে চায় সিঙ্গেল তাহলে 32 পর্যন্ত রাখা যাবে।
জি জি, 32,000 টাকা।
হ্যাঁ,
আর এই 5 ফিট বাই 7 ফিট ফুল বক্সের, ফুল বক্সের মধ্যে
ফুল বক্স, এটা হলো ফুল বক্স ভাই। যারা খুঁজে, অনেকে খুঁজে যে ভাই পুরাতন একটা খাট দরকার ফুল বক্সে, এটা হচ্ছে ফুল বক্স।
বাবা বা কাঠের কোয়ালিটি দেখেন ভাই, একবারে কোয়ালিটি বার্মাটিক নাকি?
বার্মাটিক বলা যাবে, কিন্তু বার্মাটিক বলে লাভ নেই, চিটাগাং সেগুন ভাই।
না না, এটা চিটাগাং সেগুন, কাঠের কোয়ালিটি ভালো, 100 100।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা প্রায় 26,000 টাকা ভাই, ডিসকাউন্ট 25,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট প্রাইস দেন 25,000 টাকা হলে ফুল বক্সের খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এটা নিতে পারবেন। খাটটা যদি এমনি আপনার সেট ছাড়া যদি নিতে চায় শুধু খাটটা, তাহলে আপনার 30,000 টাকা পড়বো, 30,000 পর্যন্ত রাখা যাবে।
30,000 টাকা হলে এই খাটটা কমপ্লিট নিতে পারবে।
নিতে পার, হ্যাঁ নিতে পারবো। খাটটা যে দিলাম ভাই, আমি যে প্যাকেজ দিলাম, যার কাছ থেকেই নেন মাল, একটাই শর্ত যে মাল দেখবেন আগে, এই যে কাঠের কোয়ালিটি গুলো আমরা যে বিক্রি করতেছি বা এই যে আমরা যে দিলাম প্যাকেজটা কি দিলাম, এই যে কাঠের কোয়ালিটি আগে দেখবেন, কোয়ালিটি আগে দেখবেন।
জি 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 জি, এই কাঠের কোয়ালিটিগুলো অবশ্যই দেখতে হবে। জি জি
এই যে আপনারা যে দিলাম, এই যে কাঠের যে এই যে আসছি, এটি তো আমার হাতে বানানো না, আল্লাহ সবই পারে, মানুষ বানাইছে, মনে করেন পশু পাখি বানাইছে, কিন্তু এমন কোনো লোক বানাইছে যে কাঠের ভিতরে ফাইবার তৈরি করবো।
জি জি, না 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 না, জি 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 জি
এই যে কাঠের ফাইবার দিয়ে আমি যে কাঠটা দিলাম বা কি দিলাম, এরকম মাল দিলাম, আগে দেখবেন তারপরে নিবেন।
জি জি,
2 টাকা বেশি দিয়ে নেন কিন্তু ভালো জিনিস নিবেন, যার কাছ থেকেই নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফার্নিচারগুলো তো অনেকগুলো আইটেমে আমরা দেখাইলাম।
হ্যাঁ,
যদি এই ফার্নিচারগুলো যদি নিতে চায় কেউ তাহলে কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের এই যে যদি নিতে চায় তাহলে এটা আসবে ঢাকা মিরপুর 14 ক্যান্টনমেন্ট এরিয়া, ইব্রাহিমপুর পোলপার, রূপায়ণ টাওয়ারের সাথে পুলিশ বক্স, ওইটার সাথে আমাদের market bye bye super market, দ্বিতীয় তলায় আসলে সিঁড়ি থেকে উঠটা একবারে 9 নাম্বার দোকান আমার, জয় ফার্নিচার 9 নাম্বার দোকান আমার।
জয় ফার্নিচার।
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দিতে যদি কেউ যোগাযোগ করতে চায় ওই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, যোগাযোগ করে যে কোনো মাল দেখতে চাইলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।